বাজান রে, রাত 1টা বাজি গেছে। নিন থেকে উঠি মোবাইলটা হাতে নিয়ে দেখি আমার আইডি ব্যান হয়ে গেছে রে বাজান। টেনশনে পুন্ডি মারা গেছে রে বাজান। বাজান রে, উত্তেজিত না হয় কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান। সামনে দুইটা ইনামিরে পুটকি মাইরা দিছে, পুটকি মাইরা দিছে রে বাজান। আর একটা ম্যান আছে, হাইরে হাইরে বাজান, ম্যাচ সার্ভাইভ করে ফেলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন সিএস র্যাঙ্ক ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে রে বাজান। হাতের মধ্যে নিয়ে নিছি গান। ওরে বাবা, নেটের অবস্থা খুব খারাপ রে বাজান। বাজান রে বাজান, এদিক দিয়ে কে জানো মারে। ও বাজান, ওরে বাপ, সোনিয়া সোনিয়া ভাবি হয়ে গেছে রে বাজান। কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান। হাতের মধ্যে নিয়ে নিছি গান রে বাজান। মেডিকেট করে নিতেছি রে বাজান। কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান। ওই আমার বাজান গো, ওই আমার আশিকের দল, ওই আমার FREE FIRE আশিকের দল, ওই আমার আশিকের দল। কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান। দেখছি রে বাজান, এখানে দৌড়ি দৌড়ি পালায়। ওরে বাজান রে, কিলটা চুরি করে ফেলছি রে বাজান। টেনশনের কোনো কারণ নাই রে বাজান। উত্তেজিত হবেন না, টেনশন করবেন না। হাতের মধ্যে নিয়ে নেব বিজন। বিজন নিয়ে কঠিন ভাবে বিজনের জাতা দিয়ে মারার চেষ্টা রে বাজান। ওই আমার বাজান গো, ওই আমার আশিকের দল, ওই আমার ফাশিকের দল, ওই আমার FREE FIRE মারমার জনগোষ্ঠীর দল, ওই আশিকের দল। চিৎকার দিয়ে কথা বল রে বাজান, তুমি সত্যি করে বলো রে বাজান, তুমি কতটা স্টারের মধ্যে আছো রে বাজান। বাজান রে, হাতের মধ্যে বিজন নিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি রে বাজান। সামনে কিন্তু ম্যানের দেখা পাওয়া যাবে রে বাজান। দুইটার পুটকি মারে দিছে রে বাজান। কে জানি আমাকে মারে। ওরে বাবা রে বাবা, কাকড়া দিয়ে পুন্নি মারার ধান্দা রে বাজান। কাকড়া দিয়ে মারি দিবে ধরছিল রে বাজান। বাজান রে, আমার চিৎকার দিয়ে কথা বল রে বাজান। পুটকি ভাসে দিয়ে খেলার চেষ্টা রে বাজান। বাজান রে, রাত 1টার দিকে ফোনটা হাতে নিয়ে দেখি FREE FIRE আইডি ব্যান হয়ে গেছে। ওরে বাজান রে, এই বেটাই অফলাইন চলে গেছে। কঠিন ভাবে খেলার চেষ্টা, হাতের মধ্যে নিয়ে নিছি বিজন। এইবার হবে ফির আর একটা দারুণ খেলা। হারে বাজান হা, ওই আমার আশিকের দল, ওই আমার ফাশিকের দল। এইবার হাতের মধ্যে নিয়ে নেব MP40। MP40-র চাতা দিয়ে পুন্দি পান্দি ছিঁড়ি দেবো রে বাজান। তোমরা শুধু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও রে বাজান। আজকের ভিডিওটা খুবই দুর্দান্ত এবং স্ট্রিম লেভেলের গেম প্লে একটা দিতে চলেছিলে বাজান। বাজান গো, ওই আমার আশিকের দল, ওই আমার যুবকের দল, কঠিন ভাবে খেলার চেষ্টা।
লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে যাচ্ছে রে বাজান। আই দেখ কাকড়া ধরছে মক মারি ফেলেছে রে বাজান রে, কাকড়া দিছে বেটা। এই বেটা তো খুব খারাপ রে বাবা। আর একটা ম্যান আছে রে বাজান, পুটকি মারা সারা রে বাজান, কঠিন ভাবে খেলার চেষ্টা। আর একটা শুধু ম্যান আছে, ওই ব্যাটারে মারতে পারলে রে বাজান। দেখতে পাচ্ছি রে বাজান, হাতের মধ্যে নিয়ে নেই MP40, I রে ম্যাচ সার্ভাইভ করে ফেলছে, কোনো করার নাই রে বাজান, পুন্দি বান্ধি ছিড়ি দিছে। ওই আমার বাজান গো, ওই আমার আশিকের দল, ওই আমার ফাশিকের দল, কঠিন ভাবে খেলার চেষ্টা, টেনশন করবেন না, ব্রেনটে আঘাত করবেন না রে বাজান। আমি তোমাদেরকে খেলা শেখাবো কিরকম করে তোমরা সিএস র্যাঙ্ক ম্যাচ সার্ভাইভ করবা। আরে বাবারে বাবা, কঠিন ভাবে খেলা হবে রে বাজান। দেখতে পাচ্ছেন রে বাজান, তিন তিনটে রাউন্ড আমরা সার্ভাইভ করে ফেলেছি, তিন তিনটে রাউন্ড আমরা সার্ভাইভ করে ফেলেছি রে বাজান। টেনশনের কোনো কারণ নাই রে বাজান। বাজান রে, রাত একটা বাজি গেছে, নিন থেকে উঠি মোবাইলটা হাতে নিয়ে দেখি আমার আইডি ব্যান হয়ে গেছে রে বাজান। টেনশনে পুন্ডি মারা গেছে রে বাজান। বাজান রে, উত্তেজিত না হয় কঠিন ভাবে খেলার চেষ্টা রে বাজান। সামনে দুইটা ইনামিরে পুটকি মাইরা দিছে, পুটকি মাইরা দিছে রে বাজান। আর একটা ম্যান আছে, হাইরে হাইরে বাজান, ম্যাচ সার্ভাইভ করে ফেলছে। এইটা কোনো কাণ্ড হল রে বাজান। এইখান থেকে বিদায় নিচ্ছি রে বাজান। তোমাদেরকে দেখাইলাম কিরকম করে তোমরা মাস্টার এলউইক মাস্টার ডান দিবা। এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।